আইনকে বুড়ো আঙুল দেখিয়ে বেআইনিভাবে মাটি কাটার ঘটনায় পুলিশের জালে গ্রেপ্তার ছয় অভিযুক্ত। মাটি কাটায় নিষিদ্ধ জারি করলে আবারও বেআইনিভাবে মাটি কাটার ঘটনায় পুলিশের জালে গ্রেপ্তার ছয় জন। খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ গিয়ে হাতে নাতে ধরে ফেলে মাটি মাফিয়াদের। জানা যায়, নদিয়ার শান্তিপুর নৃসিংহপুর চৌধুরীপাড়া ভাগীরথী নদীর চরে চাষের জমি থেকে মাটি কাটার অভিযোগে প্রশাসনের দ্বারস্থ হয়েছিল এই এলাকার একাংশের চাষি। এরপর ওই চাষের জমি আর কেউ যাতে বেআইনিভাবে মাটি না কাটতে পারে তার জন্য পুলিশ প্রশাসনের পক্ষ থেকে বিজ্ঞপ্তি জারি করা হয়েছিল। কিন্তু সেই সব আইনকে বুড়ো আঙুল দেখিয়ে আবারও চাষের জমি থেকে মাটি কাটছিল মাটি মাফিয়ারা। গোপন সূত্রে খবর পেয়ে ঘটনাস্থলে হানা দেয় শান্তিপুর থানার পুলিশ। এরপরে একটি মাটি বোঝাই ট্রলার সহ ছয়জনকে গ্রেপ্তার করে শান্তিপুর থানার পুলিশ। বৃহস্পতিবার ধৃতদের রানাঘাট বিচার বিভাগীয় আদালতে তোলা হয়েছে।
ছাড়েন দাদা, ফেলবেন না। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, দুই, তিন, চার, পাঁচ, ছয়। একদিকে বসো, একদিকে বসো, এদিকে আসো, এদিকে আসো।
ঠেলে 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 ঠেলে।
হ্যাঁ, বসো।
দাঁড়াও, এখন অনেক আর তোমার না।
যে পুলিশ কি বলবেন?
দেখেন, বিগত দিনে যে ঘটনাটা ঘটেছিল মাটি কাটাকে কেন্দ্র করে, সেটা পুলিশ প্রশাসন তৎপরতার সাথে গিয়ে গতকাল ট্রলার সমেত ছজনকে তুলে নিয়ে এসছে এবং আইনি ব্যবস্থা তাদের বিরুদ্ধে যতদূর খবর আইনি নিষেধাজ্ঞা জারি করে যারা কেটেছিল মাটি তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেবে প্রশাসন।
ট্রলার কি আটক করেছে?
হ্যাঁ, ট্রলারও আটক করেছে।
তাও কটা?
একটা ট্রলার ও ছজনকে গ্রেপ্তার করেছে পুলিশ।
আচ্ছা, মাটি কাটা কি ওই সাথে সাথে কি হাতে নাতে ধরা পড়েছে তারা?
হ্যাঁ, হাতে নাতে ধরা পড়েছে তারা।
ট্রলার কি মাটি কেটে আবার নিয়ে আসছিল?
হ্যাঁ, ট্রলারে মাটি কাটছিল, সেটা পুলিশ তৎপরতার সঙ্গে গিয়ে সেখানে দাঁড়িয়ে থেকে প্রশাসনের যে সমস্ত আধিকারিক ছিলেন তারা সঙ্গে গিয়ে ওইখানকার যারা ছিলেন জড়িত মাটি কাটার সঙ্গে তাদের সবাইকে নিয়ে পুরো আমাদের নৃসিংহপুর যে কালনা ফেরিঘাট সেখানে আটক করে সেই ট্রলার রেখেছেন এবং যে ছজন ছিল তাদেরকে নিয়ে গিয়ে থানায় ওনারা আটকে রেখেছেন ওখানে।
আচ্ছা, পুলিশ তো তৎপর হয়েছে, কিন্তু আপনার পঞ্চায়েত আপনি কতটা তৎপর? এরপরে যদি আবার মাটি কাটা হয় কি করবেন?
না, আমিও বলবো প্রশাসনকে যেহেতু বিষয়টা দেখার জন্য, কারণ বিগত দিনে যে ঘটনাটা ঘটে গেছে সেক্ষেত্রে আমি কিন্তু আমার পঞ্চায়েতের তরফ থেকে যেখানে যেখানে যে দপ্তরে অভিযোগ দেওয়ার সেটা আমি দিয়ে রেখেছি, আমার কাছে সে কপিও আছে, সেই কপি আমি পঞ্চায়েতে যেহেতু রেখেছি সেটা আপনারা যদি চান আমি পরবর্তীকালে সেটা দেখাতে পারবো। আমি বীরেন মাহাতো, প্রধান, হরিপুর গ্রাম পঞ্চায়েত।
আপনার নাম?